আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আসছি কুমিল্লা মিশন্দি বাজার। এ বাজারে আজকে দেখাবো আপনাদেরকে দেশি অল্প দুধের দু লিটার, তিন লিটার, চার লিটার দুধের গরুগুলা। যে সকল বাইরা ছোট ছোট দেশি দুধের গরুর বাচ্চা গরু খুঁজেন বাচ্চা সহ, তাদের জন্য এই ভিডিওটা। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করি। এই যে আমার সামনে একটা খুব সুন্দর হাড্ডি সার ছোট গরু, দেখা যাক কাকুর সাথে কথা বলি। সালাম আলাইকুম কাকু, কত কাকু কত চাইতেছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। দুধ কত দূরে আছে কাকু? দুই আড়াই কেজির মতো আছে। এই যে ছোট, একদম ছোট হাড্ডি সার গরু। যাই হোক আপনাদেরকে দেখাইতেছি।
সার গরু, সার গরু।
যাই হোক আরো কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করি। এই যে এই যে এখানে আরো একটা গরু, এই যে এখানে একটা গরু দুধ দুয়ে দেখতেছে, দেখা যাক আপনাদেরকে দেখাইতেছি।
দোয়াটা ছোট ফুলাই না, দোয়াইতে পারবো, ছোট ফুলাই নেই। দশটা পাঁচ দিন।
এই যে সুন্দর একটা ছোট গরু, সাইওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন নে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
কত চাইতেছেন ভাইয়া?
চাইছি ভাই চল্লিশ ভাই,
চাইছেন চল্লিশ, বেচা কিনা
বেচা কিনা ভাই কাস্টমারের কাছে ভাই।
হ্যাঁ একটু কম বেশ হবে।
হ্যাঁ কম বেশ দুধ পাঁচ লিটার আছে।
দুধ কয় লিটার আছে? দুধ পাঁচ লিটার আছে। বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা সাইওয়াল বাচ্চা।
সাইওয়াল বাচ্চা। এই যে আমাদের দেশীয় জাতের খুব সুন্দর সাইওয়াল জাতের গরু, পাঁচ লিটার দুধের। যাই হোক, তো আপনাদেরকে আরো কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করি। এই যে খুব সুন্দর একটা হলস্টেইন ফিজিয়ান জাতের, আমাদের দেশীয় ফিজিয়ান জাতের সাল
ফিজিয়ান না তো, আমি ফিজিয়ান কিনলে তুমি
কি জাতের,
ফিজিয়ান যাত না।
এই যে আমাদের দেশীয় জাতের খুব সুন্দর একটা গরু। দেখা যাক দাম দর জানানোর চেষ্টা করি। সালাম আলাইকুম ভাই, ভাইয়া কত চাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। চাইছি একশো পঁচাত্তর,
এক পঁচাত্তর। কয় লিটার দুধ আছে ভাইয়া?
আট লিটার।
আট লিটার। এই যে খুব সুন্দর আমাদের দেশীয় জাতের একটা গরু, আট লিটার দুধের। কি বাচ্চা ভাইয়া?
দাম দি বকন বাছুর, বকন।
বকন বাছুর। এই যে খুব সুন্দর একটা বকন বাছুর। যাই হোক আরো কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করি।
আমরা আমরা আমুরি দাম সে গরু বেশি না বাবা।
এখানে একটা গরু দামাদামি হইতেছে, দেখা যাক
পঁয়ত্রিশও কইছে, দিতারি না।
কত চাইতেছেন ভাইয়া।
পাঁচচল্লিশ আইছি ভাই,
পাঁচচল্লিশ। কত বলছে উনি?
উনি কিছু বলে নাই।
উনি কিছু বলে নাই না? কত হইলে বিক্রি করবেন?
এই চল্লিশ মল্লিশ হলে
বুঝছি। দুধ ক লিটার আছে?
দশ কেজি।
দশ কেজি। এই যে খুব সুন্দর একটা দশ লিটার দুধের বাচ্চা, এক লাখ পাঁচচল্লিশ চাইতেছে, দেখা যাক।
এটা ষোলো থাকতে গাইয়ে হ্যাঁ হ্যাঁ।
এই যে আরো একটা খুব সুন্দর আমাদের দেশীয় জাতের গরু, ক লিটার দুধ আছে কি আসে বিষয়ে একটু দাম জানানোর চেষ্টা করি। সালাম আলাইকুম ভাইয়া, কত চাইতেছেন? একশো পঞ্চাশ, একশো পঁচাত্তর, একশো পঁচিশ চাইতেছেন। কত লিটার দুধ আছে ভাইয়া? পাঁচ লিটার। কি বাচ্চা? দাম্বি বাচ্চা, বকনা বাচ্চা। এই যে একশো পঁচিশ চাইতেছে, আমাদের দেশীয় জাতের, খুব সুন্দর। যাই হোক, আপনারা যারা অল্প দুধের গরু কিনতে চান মিশন্দি বাজারে আসবেন, বিভিন্ন রেটের কোয়ালিটি ফুল ফুল গরু আছে, চাই দাম দর করে নিতে হবে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য আর কথা বাড়ালাম না, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।